আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো ত্রুটি নাই, কেউ এই কিতাব থেকে একটা ভুল বের করতে পারবে না। বিজ্ঞান মাত্র আবিষ্কার হয়েছে দেড় হাজার বছর আগে। রব্বি কারীম কোরআনে যেই বর্ণনা করে দিয়ে গেছেন, আজ বিজ্ঞান তারা আবিষ্কার করতেছে, কোরআনের প্রত্যেকটা বর্ণনাই হলো সঠিক। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের মধ্যে কোনো ভুল ছিল না, ভুল নাই, ভুল ধরার কোনো ক্ষমতা কারো কোনোদিন হবে না। মুহতারাম হাজরিন, কারণ আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন জমিনে নাজিল করে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। রব্বি কারীম বলে, আমি আল্লাহ জমিনে কোরআন নাজিল করেছি, এই কোরআনটাকে হেফাজত করার জিম্মা আমি আল্লাহ গ্রহণ করেছি। বলেন সুবহানাল্লাহ। অতএব তোমরা যত ষড়যন্ত্র করো না কেন, যত দুশ্মনী করো না কেন, এই মহাগ্রন্থ থেকে তোমরা কোনো ভুল কোনোদিন বের করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের ময়দানের পরিচয় পাইলাম, কিন্তু আমরা জান্নাতের ফল কিভাবে ভোগ করব? রহমতে আলম মানে সাহাবায়ে কেরাম, ওই যে আলোচনাগুলো শুনবা, ফাঁকে ফাঁকে সুবহানাল্লাহ বলবা, আলহামদুলিল্লাহ বলবা, আল্লাহু আকবার বলবা, এটাই আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাতের নিয়ামত। বলেন সুবহানাল্লাহ। এর জন্য রহমতে আলম বলে, আদ-দুনিয়া ওয়া মাজরাতুল আখিরা। এই জমিনে বসে আপনি একবার সুবহানাল্লাহ বলবেন, রব্বি কারীম আপনার জন্য জান্নাতের শূন্য ময়দানের ভিতরে একটা জান্নাতি গাছ বপন করে দিবে। বলেন আল্লাহু আকবার। এই গাছটার পরিচয় সাহাবায়ে কেরাম জানতে চায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গাছটা কতটুকু উচ্চতা হতে পারে? রহমতে আলম বলে, আরবের একটা তেজি ঘোড়া যদি দৌড়াতে থাকে, এক পর্যায়ে ঘোড়াটা ক্লান্ত হয়ে জমিনে ছিটকে পড়ে যাবে, কিন্তু এই গাছটার ছায়া অতিক্রম করতে সক্ষম হবে না। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত বড় গাছটার ফল আমরা কিভাবে ছিঁড়ব? এই ফলগুলো আমরা কিভাবে ভোগ করব? দুনিয়ার ভিতরে একটা নারিকেল গাছ, আপনাদের বেজগাঁও আছে?
সবাই কি নারিকেল গাছ উঠতে পারে? সবাই নারিকেল পারতে পারে? নারিকেল খেতে হলে, ডাব খেতে হলে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়। যারা এই বিষয়ে পারদর্শী তাদেরকে দিয়া নারিকেল পাড়াতে হয়, ঠিক কিনা? সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত বড় যদি গাছ হয়, ওই গাছের ফল আবার কাদের দিয়া আমরা ছিঁড়ব, কাদের থেকে এই ফলগুলো সংগ্রহ করব? রহমাতে আলম বলে, ও সাহাবায়ে কেরাম, এটা দুনিয়ায় গাছের মতন হবে না। দুনিয়ায় আপনি শুধু তাকায়া থাকছেন, ফল ভোগ করতে পারেন নাই, কিন্তু জান্নাতের ফলটির দিকে আপনি শুধুমাত্র তাকাবেন আর মনের মধ্যে আক্ষেপ হবে, আকাঙ্ক্ষা তৈরি হবে, ওই ফলটা যদি খেতে পারতাম। সাথে সাথে ওই গাছটা আপনার প্রতি ঝুঁকে যাবে, আপনার হাত যতটুকু প্রশস্ত হয় ওই পরিমাণ এসে থেমে যাবে। বলেন সুবহানাল্লাহ। কষ্ট করে আপনাকে গাছে উঠতে হবে না। দুনিয়ায় একটা দুনিয়ায় ফলের ভিতরে, আপেলের ভিতরে শুধু আপেলের স্বাদ পাওয়া যায়, কমলার স্বাদ পাওয়া যায় না। কমলা ফলের ভিতরে শুধু কমলার স্বাদ পাওয়া যায়, আঙ্গুরের স্বাদ পাওয়া যায় না। আঙ্গুর ফলের মধ্যে শুধু আঙ্গুরের স্বাদ পাওয়া যায়, কিন্তু আমের স্বাদ পাওয়া যায় না। রহমতে আলম বলে, ওই জান্নাতি ফলটার মধ্যে সত্তর রকমের স্বাদ হবে। বলেন সুবহানাল্লাহ। একের ভিতরে অধিক স্বাদ পাওয়া যাবে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত সুন্দর জান্নাতের বর্ণনা যদি দুনিয়ার মধ্যে আপনার উম্মতরা পেয়ে যায়, তাহলে এমন কোন বোকা কি আছে কি ওই জান্নাতের ময়দানে অবস্থান করবে না, ওই জান্নাতের ফল তারা ভোগ করবে না? আল্লাহর রাসূল বলে, হে সাহাবায়ে কেরাম, এমনও বোকা কিয়ামতের এক মুহূর্ত পর্যন্ত জমিনের মধ্যে পাওয়া যাবে। যেমন আজকের এই বেজগাঁও ছত্রিশ এলাকার যুব সমাজের উদ্যোগে এই যে তাফসীরুল কোরআন মাহফিল আয়োজন করা হয়েছে, দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আমার আগে আপনাদের মসজিদের খতিব সাহেব মুফতি ওবায়দুল ওবায়দুল্লাহ মাসুদ সাহেব বলতেছিলেন, জান্নাতের যে বর্ণনা, এই মাঠের যে কি তাসির, এই মাঠের যে কি আল্লাহ তাআলার কাছে কত দামি, এ সম্পর্কে আলোচনা করতেছিলেন। মুহতারাম হাজরিন, এটা যদি স্বচক্ষে দেখাতে পারতাম, এই মাঠের মধ্যে মানুষ শামিল হতো না, তারা পাগল পারা হয়ে মাঠের মধ্যে অবস্থান করত। সুবহানাল্লাহ।
যারা এখনো এদিক সেদিক দাঁড়িয়ে আছে, তারা কি এই মাঠের বর্ণনা সম্পর্কে জানে না? এই পরিচয় সম্পর্কে তাদের জানা নাই? অবশ্যই আছে, কিন্তু শয়তান বলতেছে না, ওই মাঠের মধ্যে যেও না, এত দামি মজলিসে তুমি বসিও না। বলেন না নাউজুবিল্লাহ। কারণ এই মাহফিল হওয়াতে আপনি আমি যতটা খুশি না হয়েছি, রহমতে আলম বলে তার চাইতে কয়েকশো গুণ খুশি বেশি হয়েছে আপনা আমার জনম দুঃখিনী মা বাবা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, কবরের মধ্যে বসে আপনা আমার জনম দুঃখিনী মা চিৎকার দিয়ে বলে, সন্তান, কত সময় তুমি নষ্ট করেছ, আজকে মাহফিলে চলে যাও। আল্লামা আফজাল আহমদ জৌনপুর থেকে আগমন করবে, আল্লাহর ওলির সাথে তওবা করে দোয়া আমাদের জন্য একটু দোয়া করো। চোখের পানি ছেড়ে দিয়ে বলো, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আব্দুর রহমান, ও আব্দুল করিম, তোমার দোয়ার উসিলায় রব্বি করিম আমাকে ক্ষমা করে দিতে পারে। এজন্য যাও যাও, ছুটে যাও, মাহফিল ময়দানে অবস্থান করো। কিন্তু শয়তান বলে সাবধান, এখনো অনেক সময় বাকি আছে, অনেক আলোচকরা বাকি আছে, এখনো পর্যন্ত আসে নাই, অতএব এত তাড়াতাড়ি মাঠে যেও না। কারণ এই মাহফিলটা মাগরিবের নামাজের পর থেকে আল্লাহর রহমত, আল্লাহর বরকত, আল্লাহর ক্ষমা বৃষ্টির মতন নাজিল হইতেছে। বলেন সুবহানাল্লাহ। এই বরকত থেকে তোমাকে বঞ্চিত করার জন্য হে যুবক ভাই, এখনো তোমাকে দোকানের মধ্যে বসায়া বসায়া রেখেছেন, এখনো তোমাকে রাস্তার ভিতরে অবস্থান করে আছেন। এর জন্য আমরা আল্লাহকে খুশি করব না শয়তানকে খুশি করব? যদি আল্লাহকে খুশি করতে চাই, আল্লাহ যেই কাজগুলো করলে খুশি হয় সেই কাজগুলো আমাদের করতে হবে, ঠিক কিনা? মোহতারাম হাজরিন, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, আমি আবারও বিশেষভাবে অনুরোধ জানাবো, যতটুকু প্যান্ডেলের আওতা করা হয়েছে এতটুকু জান্নাতের ফুল বাগিচা। আসুন, আপনার জীবনে এটা শেষ মাহফিল হতে পারে, এই বিশ্বাস যদি হয় আপনি এই মাহফিলে বসুন, রব্বি কারীম আপনাকে আমাকে কোনো না কোনো ছোট্ট ছোট্ট উসিলা ধরে ক্ষমা করে দেবে। বলেন না সুবহানাল্লাহ। এটাও আমাদের একটা নাজাতের উসিলা হলেও হতে পারে। মোহতারাম হাজরিন, আমি আলোচনার শুরুতেই মহাগ্রন্থ আল কোরআন থেকে এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, যে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা কারু ওমা কারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আজকে আমরা গবেষণা করতেছি, আজকে আমরা পরিকল্পনা করতেছি আমার একতলা বাড়ি কিভাবে দোতলা করব, আমার তিনতলা বাড়ি কিভাবে চতুর্থ তলা করব। আমরা পরিকল্পনা করতেছি কেমনে আমার ব্যবসার পরিধি বৃদ্ধি করব। আমরা পরিকল্পনা করতেছি কেমনে আমার সামাজিক অবস্থান উন্নতি করব। এভাবে করে করে এক একজন এক একজন এক একজনের জায়গা থেকে সামনে অগ্রসর হচ্ছে, ঠিক কিনা? কিন্তু মোহতারাম হাজরিন, আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ায় কেন প্রেরণ করলেন? এই সবুজ শ্যামল দিয়া এত সুন্দর জমিনটাকে আল্লাহ কেন সাজালেন? এত বড় পাহাড় পর্বত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কেন এই জমিনকে সাজালেন? আল্লাহ তাআলার একটা উদ্দেশ্য আছে না নাই? রব্বি কারীম বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ রব্বুল আলামিন আমার পরিকল্পনা করো, আমার পরিকল্পনা হলো, আমার লক্ষ্য উদ্দেশ্য হলো, আমি এত সুন্দর করে বান্দা বান্দিকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, জমিনটাকে এত সুন্দর করে সাজিয়েছি, এই জমিনে আমার বান্দা বান্দি গিয়া একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমি রব আমার ইবাদত বন্দিগি করবে। আমরা আল্লাহ তাআলার বন্দিগি করার জন্য দুনিয়ায় এসেছি, এটাই আল্লাহ তাআলার উদ্দেশ্য লক্ষ্য। কিন্তু আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্যকে আলাদা করে নিজ নিজ গতিতে আমরা এগোচ্ছি। এর জন্য কিয়ামত পর্যন্ত আমরা যত পরিকল্পনা করি না কেন, এই পরিকল্পনা একদিন নস্যাৎ হয়ে যাবে কি যাবে না বলেন? ষোলো সতেরো বছর পর্যন্ত কত পরিকল্পনা করে পদে পদে স্তরে স্তরে ক্ষমতার চেহারাটাকে মজবুত করার জন্য কত পরিকল্পনা হয়েছে, হয়েছে কি হয় নাই? এই পরিকল্পনা করতে গিয়া মাজলুমদের প্রতি জুলুম হয়েছে কি হয় নাই? এই পরিকল্পনা করতে গিয়া আলেমদের চোখের পানি জড়াইতে হয়েছে কি হয় নাই? এই পরিকল্পনা করতে গিয়া খেটে খাওয়া মানুষদের কষ্ট হয়েছে কি হয় নাই? রব্বি কারীম বলে, এবার আমার পরিকল্পনা শোনো, আমি আল্লাহ ছোট্ট একটা পরিকল্পনা করলাম, ছোট্ট একটা বাহিনী আর গ্রুপ দিয়া সতেরো বছরের চেহারাটাকে চূর্ণ বিচ্ছিন্ন করে দিলাম, ঠিক কিনা বলেন? মুহতারাম হাজরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
রব্বি কারীম বলে, আমি আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আমি আল্লাহ উত্তম ফয়সালাকারী। তোমরা যেই পরিকল্পনা করোই না কেন একদিন তা নস্যাৎ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, ব্যর্থ হয়ে পড়বে। কিন্তু আমি আল্লাহ পরিকল্পনা কখনো ব্যর্থ হবে না, কখনো ব্যর্থ হয়নি, কিয়ামত পর্যন্ত হবে না, ঠিক কিনা? তার উদাহরণ রব্বি কারীমের পক্ষ থেকে কোরআন নাজিল করা হয়েছে, দেড় হাজার বছর অতিক্রম হয়ে গেছে, আজও পর্যন্ত এই কোরআনের আয়াত তো দূরের কথা, একটা হরফ একটা নক্তার পরিবর্তন কেউ করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে কি বলেন? শুধু কি তাই, সব লেখকের লেখার শুরুতে অথবা শেষে বলে, লিখে দেয়, জানায়া দেয়, হে পাঠক, আমার লেখার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অনুগ্রহ করে আপনি আমাদেরকে জানিয়ে দিবেন, পরবর্তী ছাপার ভিতরে সংস্কার করে দেব, ঠিক কিনা বলেন? কিন্তু রব্বি কারীম বলে, জালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের একেবারে সূরা ফাতিহার পরেই সূরা বাকারার একেবারে শুরু অংশে চ্যালেঞ্জ করে দিলেন, যালিকাল কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই কিতাব, এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, ভুল তো দূরের কথা, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ করার সুযোগ নাই। বলেন আল্লাহু আকবার। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো ত্রুটি নাই, কেউ এই কিতাব থেকে একটা ভুল বের করতে পারবে না। বিজ্ঞান মাত্র আবিষ্কার হয়েছে দেড় হাজার বছর আগে। রব্বি কারীম কোরআনে যেই বর্ণনা করে দিয়ে গেছেন, আজ বিজ্ঞান তারা আবিষ্কার করতেছে, কোরআনের প্রত্যেকটা বর্ণনাই হলো সঠিক। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের মধ্যে কোনো ভুল ছিল না, ভুল নাই, ভুল ধরার কোনো ক্ষমতা কারো কোনোদিন হবে না। মুহতারাম হাজরিন, কারণ আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন জমিনে নাজিল করে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। রব্বি কারীম বলে, আমি আল্লাহ জমিনে কোরআন নাজিল করেছি, এই কোরআনটাকে হেফাজত করার জিম্মা আমি আল্লাহ গ্রহণ করেছি। বলেন সুবহানাল্লাহ। অতএব তোমরা যত ষড়যন্ত্র করো না কেন, যত দুশ্মনী করো না কেন, এই মহাগ্রন্থ থেকে তোমরা কোনো ভুল কোনোদিন বের করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। এই তো কিছুদিন পূর্বে দিল্লির একটি ঘটনা, আপনারা জানেন, খ্রিস্টানরা আমাদের মুসলিমদের পিছনে অনবরত কাজ করতেছে, কোরআনের বিরুদ্ধে তারা বিরুদ্ধাচরণ করতেছে। এই দিল্লি শাহ দিল্লি শাহী জামে মসজিদের একটা ঘটনা, এক খ্রিস্টান যুবক তিনি তার মিশনে কাজ করতেছিলেন। তাদের কাজ হলো কোরআনকে তারা দোকান থেকে, লাইব্রেরি থেকে নিয়ে আসবে, বাসার মধ্যে গিয়া কোরআনকে পোড়ায়া দেবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তারা এই মিশন, তাদের টার্গেট হলো একদিন এই লাইব্রেরি থেকে, এই বাজার থেকে কোরআন একদিন শেষ হয়ে যাবে, আর কোরআন এই জমিনে কোরআনের অস্তিত্ব টিকায় রাখতে পারবে না। এই লক্ষ্যে তারা কাজ করে যাচ্ছে। ওই খ্রিস্টানের সাথে, ওই যুবকের সাথে এক যুবক, এক মুসলিম যুবকের সম্পর্ক ছিল। ওই মুসলিম যুবক কোন একদিন হঠাৎ করে ওই খ্রিস্টান যুবকের বাসায় চলে গেছে, গিয়ে আশ্চর্য হয়ে গেছে, খ্রিস্টানের বাসায় সারি সারিবদ্ধ করে অসংখ্য কোরআন রাখা আছে। মুসলমান বন্ধু প্রশ্ন করলো, ও বন্ধু, তুমি না খ্রিস্টান, তুমি না মুসলিম ধর্মের বিরুদ্ধে কাজ করো, তোমার বাসায় আমার ধর্মগ্রন্থ আল কোরআন কেন? এবার খ্রিস্টান যুবক জবাব দেয়, বন্ধু, একটু পরে তুমি ম্যাজিক খেলা দেখতে পাবে। কিছুক্ষণ কথোপকথন হয়ে গেল। এবার খ্রিস্টান যুবক মেজের কাঠি হাতে নিল, কোরআনগুলোকে একত্রিত করে একটা জায়গায় রাখা হলো। এবার খ্রিস্টান যুবক কোরআনের একটা পাতায় আগুন ধরায়া দিল, আগুন লাগায়া দিল। এক পর্যায়ে কোরআনগুলো জ্বলতেছে আর মুসলিম বন্ধু খিলখিল করে হাসতেছে। এবার খ্রিস্টান বিচলিত হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল, কিরে, তোমার ধর্মগ্রন্থ আল কোরআন এটা আমি পড়ায় ফেলতেছি আর তুমি হাসতেছো, তোমার মতন বোকা।